পিডব্লিউডি আওতায় এনে তাড়াতাড়ি সমাধান করতে হবে। এই দাবিতে ডিএম অফিসে Democratic Party of India জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে, চলবে। পিডব্লিউডির আওতায় এনে পাকা রাস্তা করতে হবে। এই দাবিতে ডিএম অফিসে গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। এই দাবিতে ডিএম অফিসে গণ এই দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলছে। দীর্ঘ আন্দোলনে নামছি, নামবো। নামছি, নামবো। এসডিপিআই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Democratic Party of India জিন্দাবাদ। এসডিপিআই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কাবিলপুরের রাস্তা পিডব্লিউডির আওতায় আনতে
করতে হবে, করতে হবে।
এই দাবিতে ডিএম অফিসে গণডেপুটেশন, এই দাবিতে ডিএম অফিস চলবে। চলবে, চলবে।
জনতাই তো বলছি, জনতা এই একই জায়গা।
গরম লাগছে, যা করবেন তাড়াতাড়ি করেন, নাহলে পরে।
আমাদের ওই কাবিলপুর অঞ্চল অন্তত আপনার বালিয়া, কাবিলপুর, এই নাগা একদম লাগালাগি গ্রাম আর কি, একটা অঞ্চলের মধ্যেই সেটা অবস্থান করছে। এবং বিভিন্ন ওখানে বেশ কয়েকটা স্কুল, কলেজ, হ্যাঁ, সমস্ত কিছু রয়েছে এবং বেসরকারি স্কুল রয়েছে, অনেক প্রাইমারি স্কুল রয়েছে। এবং ওই রাস্তায় আমাদের ছেলেমেয়েরা চলাচল করতে পারে না, সাধারণ মানুষ চলাচল করতে পারে না, কোনো গাড়ি ছাকড়ায় অনেক সময় এর আগে, এর পূর্বে দেখেছেন যে আমাদের সেই রাস্তায় চলতে গিয়ে একটা স্কুল ভ্যান উল্টে গেছিলো, প্রায় 20 জন ছেলে সেখানে অনেক ওই ভ্যান উল্টে গিয়ে ঘাম হয়েছে। ওই রাস্তা সংস্কারের দাবিতে আমরা পিডাব্লিউডি, ওই আমাদের দাবি যে ওই রাস্তাটা যেন পিডাব্লিউডি হয় এবং চিরস্থায়ী সে রাস্তা নির্মাণ করার জন্য আমরা আজকে ডিএম অফিসে এসেছি ডেপুটেশন নিয়ে। এবং সে
কাবিলপুরের যে রাস্তা বেহাল অবস্থা, সাগরদিঘির কাবিলপুর, সেই কাবিলপুরের রাস্তার বেহাল অবস্থা, কোনো সেখানে রাস্তার উপর যে গর্ত তৈরি হয়েছে, জলাশয় তৈরি হয়েছে, দীর্ঘ পুকুর তৈরি হয়েছে, সেই রাস্তার কোনো সুরাহা হচ্ছে না। অনেক গ্রামের পক্ষ থেকে দাবি তুললেও হয়নি। আমরা এসডিপিআই পার্টির পক্ষ থেকে এটা আন্দোলন করেছি এবং গত 4 তারিখে আমরা জোরালো একটা আন্দোলন করেছিলাম যে রাস্তা ইয়ের জন্য। তাতে এই বার্তাটা আমরা মূলত বিডিও সাহেব, ডিএম সাহেব এবং এমপি, এমএলএ ওনাদের কাছে আমরা পৌঁছাতে পেরেছিলাম। এই আন্দোলনের মধ্য দিয়েই আমরা সেটা করেছি যে এটা যে রাস্তা, এই রাস্তাটা নর্মালি জেলা পরিষদের যে রাস্তা, সেটা করে এর সমাধান হবে না বা পথশ্রীর রাস্তা করে সমাধান হবে না। এইটা স্থায়ী সমাধান যদি করতে হয় তাহলে সেটা পিডব্লিউডি রাস্তার দরকার। কারণ এখানে যে জনবহুল এলাকা, এই রাস্তার উপরে দুটো হাই স্কুল আছে, একটা বালিয়া হাই স্কুল, একটা কাবিলপুর হাই স্কুল এবং একটা আছে সিনিয়র মাদ্রাসা, যেটা কলেজ পর্যন্ত পড়ানো হয়। সেখানে এ রাস্তার উপরে আছে একটা গার্লস মাদ্রাসা এবং প্রাইমারি স্কুল আছে প্রায় 18টা, এখানে বেসরকারি স্কুল আছে প্রায় 60টা। তো এরকম একটা জনবহুল এলাকা এবং সেখানে নদী, ভাগীরথী নদী, সেখানে ভাগীরথী নদীর সঙ্গে লালগোলার যে যোগাযোগ সেটা অতি কাছে। কাজে ভারী যে যান সেটাও নৌকার মাধ্যমে লালগোলার সঙ্গে এই কাবিলপুরের যোগাযোগ। আর এই কাবিলপুরের যোগাযোগে লালগোলার মানুষ সহজেই কাবিলপুর হয়ে তারা আজিমগঞ্জ পৌঁছে যেতে পারে, বহরমপুর পৌঁছে যেতে পারে, ওই রাস্তা হয়েই মানুষ জঙ্গিপুর পৌঁছে যেতে পারে। কাজে এতটাই গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে এটা। এবং সেখানে যে নির্মাণ কাজ, সেখানে ভারী লোহা, রড, সিমেন্ট, পাথর, এই সমস্ত ভারী যান চলাচল করে। কাজে এই সমস্ত রাস্তায় সাধারণ রাস্তা বা জেলা পরিষদের রাস্তা করে সেটা স্থায়ী হয় না, সেখানে 10 চাকা 12 চাকার গাড়ি চলে। কাজে এখানে পিডব্লিউডি এর রাস্তা ছাড়া আমরা কোনো পথ দেখতে পাচ্ছি না। সেই দাবি নিয়েই আমরা ডিএম সাহেবের কাছে এসেছি যে আমাদের স্থায়ী সমাধান আপনাকে করে দিতে হবে। আমরা সে দাবি ওনার কাছে রেখেছি এবং তিনি সেটাকে আমাদের কাছ থেকে পুরো বিষয়টা উনি বুঝেছেন। দীর্ঘক্ষণ তিনি আমাদের বিষয়টা শুনেছেন খুব ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে, এবং তিনি বললেন যে হ্যাঁ, আপনাদের যা সমস্যা সেটা আমি উপলব্ধি করতে পারছি এবং বুঝতে পেরেছি যে আপনার সমস্যাটা কি বলতে চাইছেন এবং সেটা নিশ্চয় একটা সমস্যা। কাজে আমি চেষ্টা করব 100% যে আপনাদের এটা আমি পিডব্লিউডি করে দেব। হ্যাঁ, এটা উনি আমাদেরকে কথা দিলেন যে আমি এটাকে আপনাদের পিডব্লিউডি করে দেব। আমরা সে আস্থা রেখে করেছি, ডিএম সাহেবের সঙ্গে কথা রেখেছি এবং উনি যে কথা দিয়েছেন এটা আমাদের 100% বিশ্বাস যে অতি তাড়াতাড়ি তিনি কাজটা করে দেবেন। আমরা তার সঙ্গে যে জল নিষ্কাশনী ব্যবস্থা এবং মাঝে যে ডুগরি ব্রিজ, সে বিষয়গুলোকে নিয়েও আমরা কথা বলেছি। তিনি স্থায়ীভাবে সেই সমস্ত সমাধান করবেন এবং আপনাদের দাবি ন্যায্য দাবি, হ্যাঁ, এটাও উনি আমাদেরকে বলেছেন। কাজে আমাদেরকে তিনি পুরো দমে আশ্বস্ত করেছেন যে পিডব্লিউডি হবে, এটা আপনি নিশ্চিত থাকেন। হ্যাঁ, আমি এটা পিডব্লিউডি করে দেব।
আপনার নাম, পরিচয়?
আমি মোহাম্মদ জাইসুদ্দিন, এসডিপিআই জেলা কমিটি, নর্থ মুর্শিদাবাদ জেলা কমিটির প্রেসিডেন্ট।